আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, খুব সহজেই আন্দোলনের অবসান ঘটাতে পারতেন শেখ হাসিনা। জানিয়ে দিব, উত্তরায় ভবনে আগুন, নিহত ৩ জন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো, নওগাঁয় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, বিএনপি ও জামাত প্রার্থী শোকজ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো, শাকসুতে ২৮ দফার ইশতেহার ঘোষণা ছাত্র শিবির প্যানেলের, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। খুব সহজেই আন্দোলনের অবসান ঘটাতে পারতেন শেখ হাসিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে জুলাই গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডাদেশপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে পূর্ণাঙ্গ রায় লিখিত অনুলিপি প্রকাশ করা হয়েছে। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের ওয়েবসাইটে প্রকাশিত ৪৫৭ পৃষ্ঠার রায় মামলার সাক্ষীদের বক্তব্য, তথ্য প্রমাণাদি পর্যালোচনা সহ পর্যবেক্ষণ তুলে ধরা হয়েছে। ট্রাইব্যুনাল তার রায়ের শেষাংশে বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষার্থীদের সর্বোচ্চ অভিভাবক হিসেবে আন্দোলনের একেবারে শুরুতেই তাদের সঙ্গে সংলাপে বসে খুব সহজেই শিক্ষার্থীদের আন্দোলনের অবসান ঘটাতে পারতেন। ২০২৫ সালের ১৭ নভেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এ রায় ঘোষণা করেন। এর ঠিক ৯ দিন পর পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে ট্রাইব্যুনাল। তবে প্রাথমিকভাবে রায়ের অনুলিপি মামলা সংশ্লিষ্ট আইনজীবীদের সরবরাহ করা হয়েছিল। উত্তরায় ভবনে আগুন, নিহত ৩। উত্তরার ১১ নং সেক্টরের ৭তলা ভবনের দ্বিতীয় তলায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে নিহত হয়েছেন ৩ জন। আজ এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের সদর দফতরের মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম জানান, সকাল ৭টা ৫০ মিনিটে উত্তরার ১১ নং সেক্টরের ১৮ নম্বর রোডের একটি ৭তলা ভবনের দ্বিতীয় তলায় বাসাবাড়িতে আগুন লাগার ঘটনা ঘটে। ৭টা ৫৪ মিনিটে খবর পেয়ে সকাল ৭টা ৫৮ মিনিটে ফায়ার সার্ভিসের ঘটনাস্থলে পৌঁছায়। আগুনের ঘটনায় উত্তরা ফায়ার স্টেশনের দুটি ইউনিট কাজ করেছে জানিয়ে তিনি আরও বলেন, ৮টা বাজে আগুন নিয়ন্ত্রণে আসে এবং সকাল ১০টায় পুরোপুরি নির্বাপন করা হয়। তালহা বিন জসিম বলেন, এ ঘটনায় ৩ জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে ২ জন নারী ও একজন পুরুষ। এছাড়াও ১৩ জনকে উদ্ধার করে মৈত্রী হাসপাতালে পাঠানো হয়েছে। এদিকে স্বামী স্ত্রী দুজনেই কর্মজীবী হওয়ায় তাদের দুই ছেলেই উত্তরাতে নানির বাসায় থাকত জানিয়ে আবু সাইদ আরও বলেন, শুক্রবার অফিস বন্ধের দিন হওয়ায় গতরাতেই ছোট ছেলেকে নানির বাসা থেকে মায়ের বাসায় নিয়ে আসে। এরপর আজ সকালে ওই বাসায় আগুনের সংবাদ পান স্বজনরা। পরবর্তীতে একে একে হাসপাতালে এসে তাদের মৃত্যুর খবর জানতে পারেন। আফরোজার বোন আফরিন জাহান জানান, আফরোজাকে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে নিয়ে আসার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের বাকি দুজনের লাশ কুয়েত মৈত্রী হাসপাতালে নেওয়া হয়েছে। সবাই ধোঁয়ায় অসুস্থ হয়ে মারা গেছেন, তাদের শরীরের কোথাও দগ্ধ হয়নি। এদিকে জাতীয় বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান জানান, আফরোজাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়েছে, তবে তার শরীরে কোনো পোড়া ক্ষত নেই। ধোঁয়ায় অসুস্থ হয়ে তিনি মারা গেছেন বলে ধারণা করা হচ্ছে। নওগাঁয় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, বিএনপি ও জামাত প্রার্থীকে শোকজ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ৫ সদর আসনে বিএনপির প্রার্থী জাহিদুল ইসলাম ও জামায়াতের প্রার্থী আবু সাদাত মোহাম্মদ সাইমকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। এ আসনে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির চেয়ারম্যান জয়পুরহাট সিভিল জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান নূর তাদের পৃথকভাবে এ নোটিশ দেন। দুই প্রার্থীর কাছেই নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে লিখিত জবাব চেয়ে নোটিশে উল্লেখ করা হয়, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে আপনাদের বিরুদ্ধে নির্বাচন কমিশনে কেন প্রতিবেদন পাঠানো হবে না কিংবা অপরাধ আমলে নিয়ে কেন বিচার কার্য সম্পন্ন করা হবে না, সে বিষয়ে আগামী ১৮ জানুয়ারি বেলা ১১টা ৩০ মিনিটে জেলা ও দায়রা জজ আদালত নওগাঁ ভবনে অবস্থিত সিভিল জজ আদালত বদলগাছি কার্যালয়ে হাজির হয়ে লিখিতভাবে জবাব দেবেন। এ বিষয়ে জাহিদুল ইসলাম বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় নওগাঁ পৌরসভায় এক দোয়া ও মিলাদ মাহফিলে আমাদের দলের এক নেতা বিএনপির পক্ষে ভোট চেয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। সরাসরি আমার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ আনা হয়নি। যে অভিযোগ উঠেছে সে ব্যাপারে ১৮ তারিখে সশরীর হাজির হয়ে আদালতের কাছে লিখিত ব্যাখ্যা দেব। দীর্ঘ ২৮ বছর পর নির্বাচন, শাকসুতে ২৮ দফা ইশতেহার ঘোষণা ছাত্র শিবির প্যানেলের। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সামনে রেখে ২৮ দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্র শিবির সমর্থিত দুর্বার ঐক্য প্যানেল। দীর্ঘ ২৮ বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া শাকসু নির্বাচনের প্রেক্ষাপট সামনে রেখে শিক্ষার্থীদের প্রয়োজন ও প্রত্যাশা ভিত্তিতেই এই ইশতেহার প্রণয়ন করা হয়েছে বলে দাবি প্যানেলটি। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মাধ্যমে ইশতেহার তুলে ধরেন প্যানেলের ভিপি পদপ্রার্থী দেলোয়ার হাসান শিশির ও জিএস পদপ্রার্থী মুজাহিদুল ইসলাম। ইশতেহারে জুলাই কর্নার স্থাপন ও জুলাই গণঅভ্যুত্থানে জড়িতদের বিচার নিশ্চিতকরণ, একাডেমিক ক্যালেন্ডারে শাকসু অন্তর্ভুক্তকরণ, শতভাগ আবাসন নিশ্চিত করতে সর্বোচ্চ উদ্যোগ এবং অনাবাসিক শিক্ষার্থীদের জন্য কার্যকর ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস ও মর্যাদাপূর্ণ ন্যায্য অধিকার নিশ্চিতকরণ, অনলাইনে নারীদের নিরাপত্তায় সাইবার সেল গঠন, পরিবেশ বান্ধব সবুজ ক্যাম্পাস গঠনের প্রতিশ্রুতিও ইশতেহারের দফাগুলোর মধ্যে রয়েছে। ইশতেহার ঘোষণাকালে ভিপি পদপ্রার্থী দেলোয়ার হাসান শিশির বলেন, দীর্ঘ ২৮ বছর পর আমাদের কাঙ্ক্ষিত শাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ২৮ বছরের সঙ্গে মিল রেখে এবং শাবিপ্রবির শিক্ষার্থীদের বাস্তব চাহিদা বিবেচনায় আমরা ২৮ দফা ইশতেহার ঘোষণা করেছি। উল্লেখ্য, আগামী জানুয়ারি শাকসু নির্বাচনের তারিখ নির্ধারণ করা হয়েছে।
বি।
এ নিয়ে বিশ্ববিদ্যালয়ে উৎসবমুখর পরিবেশ বিরাজমান।